মো, একটু ধৈর্য ধর, ডক্টর এক্ষুনি চলে আসবে। ডক্টর আসছে না কেন?
বলেছি আপু, ডাক্তার এখনই আসছে।
ও মা গো, মা, ও
ডাক্তার সাহেব।
এই যে আমি আছি, আমি আছি পাশে।
আপনারা কি করছেন? ব্লাডের ব্যবস্থা করেছেন?
হ্যাঁ ডাক্তার সাহেব, ব্লাডের ব্যবস্থা করা হয়েছে।
পেশেন্টের অবস্থা খুবই খারাপ, খুবই ক্রিটিক্যাল। বাচ্চার মুভমেন্ট অনেক কম, হার্টবিট খুবই স্লো। এই মুহূর্তে যদি আমরা ওটিতে না নিই, আমরা মা বাচ্চা কাউকে বাঁচাতে পারবো কিনা আমরা জানি না। কিন্তু এই ক্ষেত্রে কিছু ফর্মালিটিস আছে, কিছু ফর্মে সিগনেচার করতে হবে। সিগনেচার কে করবে?
ডক্টর, আমি ওর বোন, আমি সিগনেচার করে দেই।
এরকম অবস্থায় আমরা হাজব্যান্ডকে চাই।
আমি সিগনেচার দিই।
না, কাউকে করতে হবে না ডক্টর, আমি ওর হাজব্যান্ড। কোথায় কি সিগনেচার করতে হবে আপনি বলেন, আমি করে দিচ্ছি। তবে হ্যাঁ, একটা কথা, মা এবং বাচ্চা দুজনকেই বাঁচাতে হবে যে কোনোভাবে হোক। আপনি প্লিজ আমাকে বলুন কোথায় সিগনেচার করতে হবে, প্লিজ চলুন।
স্বপন, কি ওঠো না, কি বাচ্চা এখানে কেন? সরো। ওলে ওলে ওলে, মাম্মা মা। ও ও ও ও, মোমো কোথায়?
আমি কি জানি? আরে কি
মাম্মা মাম্মা মাম্মা, এই যে এই যে এই যে
কি এটা দেখি,
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এই যে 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 এই যে, মাম্মা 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 মাম্মা,
মোমো একটা চিঠি লিখে গেছে। এই মোমো,
একটু মাম্মা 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 মাম্মা,
এই মোমো, স্বপন।
এই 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 যে আছে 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 আছে।
শারমিন আপু, তোমার দায়িত্ব আরো বাড়িয়ে দিয়ে গেলাম, ক্ষমা করো আমায়। আমি একটা মিথ্যের আশ্রয় নিয়ে আমার ছেলেটার পিতৃ পরিচয় আদায় করেছিলাম, সমাজে ও যেন মাথা উঁচু করে দাঁড়াতে পারে। কিন্তু একটা সন্তানের জন্য শুধু পিতৃ পরিচয়ই যথেষ্ট না, সবচাইতে বড় হচ্ছে ওর যোগ্য মা। আমি কখনো যোগ্য মা হতে পারবো না, চিরকাল অপরাধী হয়ে ওর সামনে দাঁড়াতে হবে। সমাজে যে যাই জানুক, আমি তো জানি সত্যটা কি।
তুমি হতে পারবে ওর যোগ্য মা, একমাত্র তুমিই পারবে। স্যার তোমাকে ভীষণ ভালোবাসেন। তোমরা ভালো থেকো, আমাকে খোঁজার চেষ্টা করো না, আমাকে আর খুঁজে পাবে না।
মুন কোথায় যেতে পারে?
কোথায় গেছে সেটা নিয়ে মনে হয় আসলে না ভাবাটাই ভালো। অনেক সহ্য করেছে মেয়েটা, সে হয়তো পারছে না। যেখানে থাকবে নিশ্চয়ই ভালোই থাকবে। একটা কথা না বলে পারছি না, ওকে তোমার কোলে কিন্তু অনেক ভালোই লাগছে।